সাথে, সেটা আলোচনা করার জন্য আমরা এইখানে একটু দেখাতে চাই তোমাদেরকে, খুব মনোযোগ দাও। আমরা কি করেছি, এই যে দেখো বাহ্যিক চুম্বক ক্ষেত্র এখানে স্থাপন করেছি। তাহলে ডি বরাবর টি বরাবর চুম্বক ক্ষেত্র, সে বরাবর মাত্রা। তাহলে এই যে দেখো এই বরাবর চুম্বক ক্ষেত্র প্রয়োগ করেছি আমি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা চুম্বক ক্ষেত্রের দিক। একই রকম ভাবে এই বরাবর আমরা তড়িৎ ক্ষেত্র দিয়েছি, এটা তড়িতের দিক। ফলশ্রুতিতে কি দাঁড়াচ্ছে বলতো, তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের লম্ব বরাবর একটা ভোল্টেজ ডিফারেন্স তৈরি হয়েছে। কিভাবে লম্ব বরাবর ভোল্টেজ ডিফারেন্স তৈরি হয়েছে একটু দেখো তোমরা। তাহলে আমরা যদি কি চিন্তা করি, এই যে দেখো বাহ্যিক যে কি করছি বলতো, তড়িৎ ক্ষেত্র এদিকে প্রয়োগ করেছি আমরা। প্রয়োগ করার কারণে ধরে নিলাম আমরা এই যে ডান দিকে কে যাচ্ছে বলুন তো, ডান দিকে ইলেকট্রন যাচ্ছে, ডান দিকে ইলেকট্রন যাচ্ছে। তাহলে যদি ডান দিকে ইলেকট্রন যায় তাহলে বাম দিকে কি করে বলতো, ধনাত্মক চার্জ যাবে। হল ভোল্টেজের পুরো বিষয়টাই আসলে ধনাত্মক চার্জের ফ্লোর জন্য তৈরি হয়েছে, সেজন্য আমরা ধরে নিলাম ডান দিকে যদি ইলেকট্রন যায় বাম দিকে ধনাত্মক চার্জ যায়। তাহলে আমাদের কথা তোমাদের সাথে কি ছিল বলো, এটা হচ্ছে তড়িৎ প্রবাহের দিক, এইটা হচ্ছে মিডল ফিঙ্গারটা হচ্ছে কি বলতো বাহ্যিক চুম্বক ক্ষেত্রের দিক। তাহলে একটু চিন্তা করে দেখো, আমরা যদি এখানে তোমাদের জন্য দেখাই যে এই দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, যদি কি হয় বলতো এই দিকে তড়িৎ প্রবাহিত হয় আর এই দিকে যদি চুম্বক ক্ষেত্র থাকে তাহলে ধনাত্মক চার্জটা উপরের দিকে ফ্লো হবে। আমার কথা বুঝতেছো না বুঝতেছো না? দেখো এই দিকে তড়িৎ যাইতেছে, ইলেকট্রন যেই দিকে যাবে তড়িৎ তার বিপরীত দিকে যাবে। তাহলে এই দিকে তড়িৎ যাচ্ছে, আমার এই মিডল ফিঙ্গারটার দিকে দেখো চুম্বক ক্ষেত্র প্রয়োগ করেছি আমরা, তাহলে ধনাত্মক চার্জ লাফ দিয়ে উপরে উঠে যাবে। তাহলে ধনাত্মক চার্জ উপরে গেলে ঋণাত্মক চার্জ নিচে যাবে। এর ফলে কি হবে, খুব মনোযোগ দিবা, খুব মনোযোগ দিবা। আমি প্রথম মনে করলাম একটা ধনাত্মক চার্জকে আমরা এর মধ্য দিয়ে ফ্লো করলাম, ঠিক আছে। যখন একটা ধনাত্মক চার্জকে আমি এর মধ্য দিয়ে ফ্লো করব, ফ্লো করলে কি হবে, ধনাত্মক চার্জ উপরে উঠে গেল, তার করেসপন্ডেন্ট ঋণাত্মক চার্জ নিচে চলে আসলো। ধনাত্মক চার্জ উপরে গেল, এরপরেরটা দেখো ধনাত্মক চার্জ উপরে গেল, নিচে ঋণাত্মক চার্জ নিচে চলে আসলো। এরকম করতে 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 খুব মনোযোগ দিয়ে কথা শুনতেছো। এইখানে খেয়াল করে দেখো, এই যে উপরে ধনাত্মক নিচে ঋণাত্মক যাইতেছে, ফলে এদের মধ্যে কি হইতেছে বলো, এইখানে আবার একটা কি বলতো তড়িৎ বলের সৃষ্টি হবে না? আমার কথা বুঝছো না বুঝো নাই? মানে মনে করো এখানে তো অনেকগুলি দেখাইছি আমি, মনে করো অনেকগুলো নাই, একটা একটা করে চিন্তা করো। মনে করো একটা ধনাত্মক একটা ইলেকট্রন, যখন কেউ ছিল না তখন কে কে ছিল, তড়িৎ যখন যাওয়া শুরু করলো, মনে করো এইদিকে একটা ইলেকট্রন গেল, একটা ইলেকট্রন, মনে করো কেউ নাই, একটা ইলেকট্রন গেল, ইলেকট্রনটারে কি করলো বাহ্যিক চুম্বক ক্ষেত্রের জন্য নিচে চলে আসলো, তার করেসপন্ডেন্ট ধনাত্মক চার্জ উপরে চলে গেল। তার মানে মনে করো এখানে একটা ধনাত্মক আছে, একটা ইলেকট্রন আছে। এরপরে এখানে নতুন করে যখন একটা ইলেকট্রন আসবে, সেই ইলেকট্রন বাহ্যিক চুম্বক ক্ষেত্র দ্বারা কি হবে, প্রভাবিত তো হবেই, প্রভাবিত হওয়ার ফলে সে নিচের দিকে নামার চেষ্টা করবে। কিন্তু খেয়াল করে দেখো নিচে অলরেডি একটা ইলেকট্রন বসে আছে, ফলে এই ইলেকট্রনটা যখন নিচে আসতে চাইবে তখন এই নিচের ইলেকট্রনটা কি করবে, তার বিকর্ষণ করবে। আবার উপরের যে ভদ্রলোক পজিটিভ একটু আগে কি হয়েছিল বলতো, উপরের দিকে উঠছিল, তাহলে সেই ক্ষেত্রে এই ইলেকট্রনটার এই পজিটিভ করবে আকর্ষণ, আবার এই ইলেকট্রনটা নিচের যে ইলেকট্রনটা চলে আসছে সেই ইলেকট্রন করবে কি বিকর্ষণ। তথাপি ম্যাগনেটিক ফোর্সটা কি হবে বলতো, বেশি হবে। ম্যাগনেটিক ফোর্সটা বেশি হওয়ার কারণে সে কি করে বলতো, ওই বাহ্যিক এখানে যে ইলেকট্রন আর প্রোটনের যে একটা ডিফারেন্স তৈরি হলো, সেই ডিফারেন্সটা কি হবে না বলতো, তারে এখানে ইলেকট্রনটারে আসতে বাধা দিতে পারবে না। তাহলে এরকম করে ধনাত্মক উপরে ঋণাত্মক নিচে এরকম করে করে আস্তে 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 তড়িৎ প্রবাহ যতক্ষণ ধরে হচ্ছে ততক্ষণ ধরে ভোল্টেজ ডিফারেন্স তৈরি হচ্ছে। তার মানে ইনিশিয়ালি এই যে দুই প্রান্ত দেখতেছো, এই দুই প্রান্তের বিভব পার্থক্য জিরো ছিল। যখন আমি বাহ্যিক চুম্বক ক্ষেত্রে এই বস্তুটাকে বসিয়ে আমরা তড়িৎ প্রবাহ শুরু করলাম, তখন কি হলো, আস্তে আস্তে এই যে ভোল্ট মিটারের মধ্যে বিভবের পার্থক্য বাড়তে থাকলো, বাড়তে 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 এমন একটা সময় আসবে যখন এইখানে ম্যাগনেটিক ফোর্স আর ইলেকট্রিক ফোর্স সমান হয়ে যাবে। অর্থাৎ যখন এখানে নতুন একটা চার্জ আসলো, মনে করো এখানে সর্বোচ্চ পরিমাণ ভোল্টেজ ডিফারেন্স আমি পেয়ে গেছি, এইখানে যখন কি করে বলতো নতুন একটা চার্জ আসবে, এই চার্জটার উপর কি হবে, বাহ্যিক চুম্বক ক্ষেত্র কাজ করার কারণে এইটা একটা চুম্বক বল লাভ করবে, যেটা কোন দিকে বলতো, ইলেকট্রন ধনাত্মক চার্জ দিয়ে দেখেন, তাহলে এটা কোন দিকে, উপরের দিকে, FM দিয়ে উপরের দিকে বল বুঝাচ্ছি। সিমিলারলি কি করে বলতো, উপরে অনেকগুলি ধনাত্মক চার্জ আছে, নিচে অনেকগুলি ঋণাত্মক চার্জ আছে, ফলে কি হবে বলতো, ফলে ওই ধনাত্মক চার্জ এই ধনাত্মক চার্জকে যাইতে দিবে না, আর ঋণাত্মক চার্জ আবার আকর্ষণ করবে। ফলশ্রুতিতে চুম্বক বলের কারণে সে যাইতে চায় কোন দিকে, উপরের দিকে, আর ইলেকট্রনটা এই যে ধনাত্মক চার্জটাকে ইলেকট্রনটা কি করে নিচের দিকে টানে, বা ধনাত্মক চার্জ উপর থেকে নিচের দিকে বিকর্ষণ করে। ফলে এই যে গতিশীল চার্জের উপর এখানে দুইটা বিপরীত বল কাজ করবে, একটা বাহ্যিক চুম্বক ক্ষেত্রর ফলে সৃষ্ট ম্যাগনেটিক ফোর্স, আরেকটা হচ্ছে কি বলতো, আরেকটা হচ্ছে এইখানে যে তড়িৎ ক্ষেত্র তৈরি হলো সেই তড়িৎ ক্ষেত্রের জন্য বিকর্ষণ বা বিপরীতমুখী একটা বল। ফলশ্রুতিতে কি হয় বলতো, ভোল্টেজ ডিফারেন্স যদি কি হয় বলতো কম থাকে, অর্থাৎ প্রথম প্রথম, তখন এই ম্যাগনেটিক ফোর্স বেশি থাকবে, ইলেকট্রিক ফোর্স কম থাকবে, কারণ ইলেকট্রন প্রোটনের ডিফারেন্স কম। আস্তে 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 এমন একটা সময় আসবে যখন কি হবে, এখানে সাফিসিয়েন্ট ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জ জমা হয়ে গেছে, পরবর্তীতে একটা নতুন চার্জ দিলে এখানে ম্যাগনেটিক ফোর্স যা সৃষ্টি হবে ইলেকট্রিক ফোর্স সেম পরিমাণ বিপরীতমুখী সৃষ্টি হবে। ফলে এই যে ইলেকট্রনটা মুভ করতেছে সে আর উপরেও যাইতে পারবে না, নিচেও যাইতে পারবে না, ফলশ্রুতিতে সে আর কি করবে না বলতো, বিভব পার্থক্য সৃষ্টি করতে পারবে না। তাহলে হল ক্রিয়ার মধ্যে মূল কনসেপ্টটা কি? মূল কনসেপ্ট হচ্ছে যখন আমি বাহ্যিক তড়িৎ ক্ষেত্র তড়িৎবাহী তারকে বা তড়িৎবাহী বস্তুকে আমরা যখন বাহ্যিক চুম্বক ক্ষেত্রে স্থাপন করব, প্রথম প্রথম ভোল্টেজ ডিফারেন্স জিরো থাকবে, অর্থাৎ ধনাত্মক ঋণাত্মকের কোনো পার্থক্য থাকবে না। পরে ভোল্টমিটার আস্তে আস্তে ভোল্টেজ বাড়তে দেখবো, বাড়তে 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 একটা নির্দিষ্ট মানে যাওয়ার পরে আমি দেখবো যে তড়িৎ প্রবাহিত করার ফলেও এটার মধ্য দিয়ে কি হয় না বলতো, বিভব পার্থক্য আর বাড়তেছে না। তখন আমি বুঝবো যে এই ঘটনাটা বা এই বস্তুটার ভিতরে এমনভাবে ভোল্টেজ ডিফারেন্স সৃষ্টি হয়েছে যেটা একটা কি করছে, ইলেকট্রনের উপর বল বা প্রোটনের উপর বল এবং কি বলতো চুম্বক বল পরস্পর একটা সাম্যাবস্থায় নিয়ে গেছে। ফলে ইলেকট্রন মুভ হচ্ছে ঠিক আছে, কিন্তু বিভব পার্থক্য আর বাড়ার সুযোগ নাই। তাহলে আমরা জানি তোমাদের ছোটকাল থেকেই পড়াইছি যে এখানে যে ম্যাগনেটিক ফোর্সটা আছে সেটা QBB, যেহেতু এখানে sin 90 degree, তাহলে Q VB sine theta, ফলে এখানে কিউ ভি বি লিখতে পারি। আর এখানে এফ ইকুয়াল টু কত বলতো? Q E। এখানে খেয়াল করে দেখো, তাহলে কিউ ই এর ক্ষেত্রে ই মানে কি বলতো? কিউ তো কিউ থাকলো, আর ই মানে কি? V by D. খেয়াল করে দেখো, ভি মানে কি বলতো? বিভব পার্থক্য, এটাই হল ভোল্টেজ। আর ডি বলতে এখানে কি বলতো? এই যে ধনাত্মক আর ঋণাত্মক যেই প্রান্তে জমা হয়েছে, উপরে ধনাত্মক নিচে ঋণাত্মক, এই তড়িৎ ক্ষেত্রটার ডাইমেনশন কোনটা বলতো? ডি। তাহলে কি হয়েছে? VS by QD. তাহলে সেই ক্ষেত্রে এই দুইটা কি বলতো সাম্যাবস্থায় এই দুইটা সমান না? সাম্যাবস্থায় কি হয়েছে বলতো? এফ এম আর এফ ইটা কি বলতো সমান। তাহলে সেই ক্ষেত্রে এফ এম এর মানটা কি পেলাম বলতো? কিউ ভি বি, আর এফ ই এর মানটা কি পেলাম বলতো? কিউ ভি এইচ বাই কত বলতো? ডি। তাহলে কিউ কিউ কি বলতো? কাটা। তাহলে ভি এইচ ইকুয়াল টু কি পাইলাম বলতো? B V D. তাহলে এটাই হচ্ছে হল ভোল্টেজে রাশিমালা। তাহলে এখানে ভি এইচ বলতে বি বলতে কি বোঝায় বলতো? বাহ্যিক চৌম্বক ক্ষেত্রকে বোঝাচ্ছে। ভি বলতে কি বলতো? ইলেকট্রন বা প্রোটনের তারণ বেগ বোঝাচ্ছে। আর ডি বলতে বলতো পুরুত্ব বোঝাচ্ছে বা প্রস্থ বোঝাচ্ছে, যেটাই বলো না কেন, প্রস্থ বা পুরুত্ব। এখানে মনে রাখতে হবে তোমার এই ডিটা কি বলতো? এই ডিটা হচ্ছে হলো যে বরাবর চুম্বক বল লাভ করে, মানে ডিটা কি বলতো? এই যে এখানে লিখে দিচ্ছি আমরা তোমাদেরকে, ডিটা হচ্ছে যেই বরাবর চুম্বক বল লাভ করে সেই ডাইমেনশনটা মনে রাখতে হবে। এখানে তিনটা পরস্পর লম্ব, একটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ আর একটা জেড অক্ষ। তাহলে তোমার খেয়াল রাখতে হবে এখানে ডি বলতে কাকে বুঝাইছে? ডি বলতে বুঝাইছে হচ্ছে চুম্বক বলটা, একটা তো কি তড়িৎ ক্ষেত্র দিয়েছি, একটা চুম্বক ক্ষেত্র প্রয়োগ করেছি, তার লম্ব বরাবর কি হয়েছে বলতো? চুম্বক বল লাভ করছে। তাহলে সেক্ষেত্রে তড়িৎ আর চুম্বক, মনে করো এল বরাবর তড়িৎ দিয়েছি, টি বরাবর চুম্বক দিয়েছি, তাহলে বাকি রইলো কোনটা? ডি। তাহলে এই ডি ডাইমেনশনটাই হচ্ছে এটা। এমন যদি হয় ডি বরাবর চুম্বক দিয়েছি, এল বরাবর তড়িৎ দিয়েছি, তাহলে বাকি রইলো কোনটা? টি। তাহলে এখানে কি হবে বলতো? টি হবে। একই রকম ভাবে আমরা যদি কি করি বলতো, তোমাদেরকে এই ভিএইচ এর মান কি পাইলাম বলতো? পিভিডি। আর এখানে ভি বলতে কি বোঝায় মনে আছে তোমাদের? তারণ বেগের রাশিমালা। ভি বলতে এখানে ভিডি কে বুঝাইতেছে। ভিডির মান কত বলতো? I by A N Q ছিল, মনে আছে তোমাদের? তাহলে আমি যদি এখানে I by A N E বসাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সমীকরণটা কি দাঁড়াইতেছে বলতো? ভিএইচ এর মানটা কি দাঁড়াইতেছে? বিভিডি। তাহলে বি ভি এর জায়গায় কি হয় বলতো? I by কত? এ এন কিউ গুণন কত বলতো? ডি। তাহলে সেই ক্ষেত্রে এখানে কি আসতেছে বলতো? বিআই, আর নিচে ক্ষেত্রফল। ক্ষেত্রফল বলতে কাকে বুঝাইছে দেখো তো, চুম্বক ক্ষেত্রটা। এখানে বি ভোল্টেজ ডিফারেন্স সৃষ্টি হয়েছে কোন অংশে বলতে পারো আমাকে? ভোল্টেজ ডিফারেন্সটা এই অংশের মধ্যে সৃষ্টি হয়েছে বা এই ক্ষেত্রফলটার মধ্যে সৃষ্টি হয়েছে, সেজন্য আমরা এখানে এ মানে কি বলতো? ডি গুণন টি হিসাবে লিখতে পারি। এ কে আমরা ডি গুণন টি হিসাবে লিখতে পারি বাই এন কিউ, এখানে ডি, তাহলে এই ডি এই ডি কি বলতো কাটা। তাহলে সেই ক্ষেত্রে ভিএইচ এর আরেকটা সমীকরণ পাইলাম আমরা বিআই বাই কত বলতো এন টি কিউ। একটু আগে সমীকরণ পেয়েছিলাম কি বলতো বি ভি ডি। তাহলে হল ভোল্টেজের দুইটা সমীকরণই পাওয়া গেল, একটা বিআই বাই এন টি কিউ আর একটা বিভিডি। মনে রাখতে হবে বাচ্চারা, বারবার চিৎকার করতেছে। এখানে টিটা কি? টিটা হচ্ছে যে বরাবর চুম্বক ক্ষেত্র প্রয়োগ হয়েছে, টি হচ্ছে সেই ডাইমেনশন যেই বরাবর চুম্বক ক্ষেত্র প্রয়োগ হয়েছে, আর ডি হচ্ছে সেই ডাইমেনশন যেই বরাবর কোনো কিছু প্রয়োগ হয়নি। একটা তড়িৎ ক্ষেত্র প্রয়োগ হবে, একটা চুম্বক ক্ষেত্র প্রয়োগ হবে, আরেকটা তার লম্ব বরাবর থাকবে। তাহলে এখানে ডি ডাইমেনশনটা হচ্ছে যেই বরাবর কিছু প্রয়োগ করি নাই, আর হচ্ছে বা চুম্বক বল লাভ করছে যেই বরাবর, আর টিটা হচ্ছে যেই বরাবর চুম্বক ক্ষেত্র প্রয়োগ করা হয়েছে সেই ডাইমেনশন। এখন যদি দৈর্ঘ্য বরাবর চুম্বক ক্ষেত্র প্রয়োগ করি তাহলে এই টি হচ্ছে কি বলতো এল হিসেবে দাঁড়াবে। আমার কথা কি বুঝতে পেরেছো? একটু দেখো তো বাচ্চারা, কে কে বুঝো নাই আমাকে জানাও। তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র যদি কোনো বস্তুর লম্ব বরাবর প্রয়োগ করা হয় তখন কি হয় বলতো, তার লম্ব বরাবর একটা কি হবে, বিভব পার্থক্য সৃষ্টি হবে। সেই বিভব পার্থক্যের নামই হচ্ছে হল বিভব। তাহলে লাস্ট সমীকরণটার দিকে নজর দাও, ভি এইচ হল ভোল্টেজ সমান BI by N T Q, তাহলে বিভিডি। ওকে, ধন্যবাদ। তাহলে আমরা মোটামুটি হল বিভব নিয়ে আমাদের আইডিয়া জেনারেশন কমপ্লিট।